Good morning সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে। আমি একজন kidney transplant patient, তোমরা সবাই জানো। আর আজকে আমার দেখতে দেখতে কিডনি ট্রান্সপ্লান্টের 9 মাস সম্পূর্ণ হয়ে গেছে। তো আজকে সারাটা দিন কীভাবে কাটাই, কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেলাম, কারণ যাবো ব্লাড টেস্ট করতে, কারণ ডাক্তার দেখাতে হবে আর মেডিসিনও আনতে হবে। তো কলকাতায় পাঠাবো, কলকাতায় যেতে বলবো, কারণ অবশ্যই রবিবারে ডাক্তারবাবু আসবে মালদাতে, কিন্তু তবুও আমি রিপোর্ট করি দেখি। আর ট্যাক লেভেলের রিপোর্টটাও আজকে পাবো, তো সম্পূর্ণ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি নেক্সট ভিডিওতে। আমার ট্যাক লেভেল কত আছে এখন, আর আমার এখন ক্রিয়েটিনাইন হিমোগ্লোবিন কত আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ সকালবেলা বেরিয়ে গেলাম, কারণ সকালেই যাই, সকালে যেতে হয়, বুঝতে পারো। আর এটা অবশ্য ব্যাপার নেই, তারপর সকালে যাই, কারণ না খেয়ে যেতে হয়, কারণ ফাস্টিং আছে তার জন্য না খেয়ে যেতে হয়। আর আকাশটা দেখতে পাচ্ছ, রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো কাদা কাদা হয়ে গেছে, বাইকটা তো আগেই পার করে দিয়ে আসছে, তার জন্য দেখতে পাচ্ছ আমাদের এখানে বৃষ্টি হলে খুবই অসুবিধা। আর যদি দিনে বৃষ্টি হয় তাহলে তো যাওয়াই যাবে না, মানে পারই করা যাবে না, এমন পরিস্থিতি। তবু তো মেন মানে সোজা রাস্তাতে যেতেই পারিনি, এতটা কাদা হয়েছে রাস্তার মধ্যে যাওয়াই যাচ্ছে না। দেখতে পাচ্ছ আমাদের গ্রামের পরিবেশ, তো নদীতে তো জল নেই সেরকম, বন্যা হয়তো আগেই আসবে এবার, মানে বৃষ্টি যেভাবে হচ্ছে হতে পারে। তো দেখতে পাচ্ছ তো নদীর এপার চলে আসলাম, আমাদের বাঁশের ব্রিজ, সেটা দেখতেই পাচ্ছ। তো এখানে ব্রিজটা হয়ে গেলে অনেকটাই আরাম। তো অনেকে বলে ব্রিজ হবে হবে, এখন কবে হবে কে জানে। এখানে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে বাইকও ওঠানো যায় না, না হেঁটে আসা যায়। তো একটু ঘুরে আসতে হলো, ঘুরে আসলাম ওই গাছের ওই দিক দিয়ে। দেখতে পাচ্ছ বাইকটা ওই দিক দিয়ে উঠিয়েছে, কাকে দিয়ে ধরে উঠিয়েছে বলে সকালবেলায়। তো দেখতে পাচ্ছ তো এখন বাইকে বসে গেলাম। তো এখন যাচ্ছি ব্লাড টেস্ট করার জন্য। এখন বাজে কয়টা, 6:45টার মতো বাজে। তো এরকম টাইমে যাচ্ছি, কারণ যেতে তো টাইম লাগবে তোমার 30, 40, 45 মিনিট টাইম লাগে। তো যাবো, তো ব্লাডটা দেবো, দিয়ে চলে আসবো, আর রিপোর্টটা নিয়ে আসবো। আর রিপোর্টগুলো আজকে রিপোর্ট তো আজকে পেয়ে যাবো। দেখতে পাচ্ছ গ্রাম থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে যেয়ে তোমার কি রাস্তায় চলে আসলাম, প্রায় মাঝখানে রাস্তায় যা প্রচণ্ড হাওয়া বইছে। তো আজকের আবহাওয়াটা দারুণ ছিল, দেখতে পাচ্ছ হাওয়ার আওয়াজ তো শুনতেই পাচ্ছ, প্রচুর হাওয়া বইছে। আর দেখতে তো দারুণ লাগছে আজকের আকাশটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। কারণ ট্রেন রাস্তার কাছে চলে আসছে, ট্রেন রাস্তার নিচ দিয়ে যেতে হয়, জানোই তোমরা সবাই আগের কারণ ভিডিওগুলো যারা দেখেছো তারা অবশ্যই জানো। তো দেখতে পাচ্ছ ভিউটা দারুণ লাগছে, কেমন লাগছে ভিউটা অবশ্যই কমেন্টে জানাও। আর কারো যদি কিছু প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, বা আমার ফেসবুক টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো। তো বৃষ্টি তো হয়েছে, হয়তো এখানে মাঝখানে জল জমে আছে, তোমরা দেখতে পাবে। তো অ্যাকচুয়ালি জল আছে, অনেকটা জল আছে। তো এখানে মানে কেন যে এই রাস্তাগুলো করে জানি না আমি, নিচ দিয়ে রাস্তা করে খুবই প্রবলেম করেছে। তবু সাইডটা যাওয়ার মতো অবস্থা আছে, তাই উপর দিয়ে দেখো বাইকগুলো আসতেছে উপর দিয়ে, তো বা উপর দিয়ে যেতে হবে, কিছু করার নেই। তো নিচ দিয়ে মানে টোটোও যাওয়া যায় না, এতটা জল জমে আছে, কী বলবো আর। তো দেখতে পাচ্ছ বাবা বাইক নিয়ে যাচ্ছে, আমি হেঁটে হেঁটে এদিক দিয়ে যাচ্ছি, এতটা জল জমেছে। অবশ্যই এখানে মোটর চালাইছি এখন, মানে মোটর চলছে, তো জলগুলো শুকিয়ে যাবে হয়তো আসার সময়, তবু নাও শুকাতে পারে, কারণ অনেকটাই জল আছে তো বুঝতেই পারছো। তো সাইডে রাস্তা আছে বলে তবু যেতে পারছি, তাছাড়া খুবই প্রবলেম এই রাস্তাগুলো, শুধু শুধু মানে কী বলবো আর। ঠিক মতো যদি জল জমে না থাকতো তাহলে ঠিক ছিল, কারণ একটা লোক তো রাখতেই হচ্ছে, তারপরেও কেন যে করছে বুঝতে পারছি না। উপর দিয়ে রাস্তাটা ঠিক ছিল।
তারপর দেখতে দেখতে চলে আসলাম গঙ্গারামপুরে। এটা আমার গঙ্গারামপুর মেন টাউন। তো আবহাওয়াটা দারুণ লাগছে আমার আজকে, জানি না আবার বৃষ্টি ধরবে নাকি সেদিনের মতো। সেদিন তো বাড়িতে যাওয়ার সময় দেখতেই পেলে বৃষ্টিতে ধরেছিল, মানে কী বলবো আর। তো ওইভাবেই যেতে হয়েছে, কিছু করার নেই। আর এখন সবাইকে সাজেস্ট করবো যারা ট্রান্সপ্লান্টের পরে অবশ্যই বৃষ্টিতে ভিজবে না, কারণ বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লাগা থেকে অনেকটা প্রবলেম হতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে। তো বুঝতে পারো আমাদের ইমিউনিটি পাওয়ার অ্যাকচুয়ালি কম থাকে, তার জন্য। তারপর হাসপাতালে মানে চলে আসলাম, চলে এসে তোমাকে বিল টোকন কেটে নিলাম, কারণ বিল করতে হবে। ওয়েট করছিলাম, দেখতে পাচ্ছ, কারণ আজকে একটু ভিড় ছিল, 7:30টার দিকে পৌঁছে গেছি। ভিড় না, আবার হালকা একটু ভিড় ছিল। এখানে সেরকম ভিড় হয় না, নতুন খুলেছে তো, মানে তো সেরকম এতটাও ভিড় হয় না। সকালের দিকে আরও কম হয়, একটু পরে ভিড় হয়। তারপরে বিলাট টিলাট দিয়ে চলে আসলাম। তারপর আগের দিনের রিপোর্টগুলো নিয়ে চলে আসলাম, ট্যাক লেভেল আর ক্রিয়েটিনাইনের রিপোর্টটা। ক্রিয়েটিনাইন তো তোমাকে বলেছি আগের দিন 1.34 ছিল। তো আজকে কত হয় রিপোর্ট, সম্পূর্ণ রিপোর্ট তোমাদের আমি সামনে ভিডিওতে ট্যাক লেভেল আর ক্রিয়েটিনাইন হিমোগ্লোবিন আমি সামনে ভিডিওতে একটা শেয়ার করে দেবো। তারপর বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছ এখন যাবো বাড়ির দিকে। আর রিপোর্টগুলো নিয়ে আশা করি জানি ভালোই আসে রিপোর্টগুলো নিয়ে বাবাকে দিয়ে কলকাতা পাঠিয়ে দেবো। তো সেটাই, আমি তো এখন যাবো না, আমি যেতে হবে কলকাতায় 1 বছর পরে যেতে হবে, যখন ফাইনাল টেস্ট হবে তখন তো আমাকে যেতেই হবে বাধ্য হয়ে। তো তখন যাবো আমি কলকাতায়, বাবাকেই পাঠিয়ে দিই। আর আমি ফোনে অবশ্যই ডাক্তারবাবুর সাথে একটু কথা বলে নিই, সেটাই। ওকে, তো সামনে রিপোর্ট কী আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, দেখতে পাচ্ছ। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, যে তো বাড়িতে কেউ ঝামেলা আছে, চান টান করে তারপরে খেতে হবে, কারণ তোমার গিয়ে আমার এক জ্যাঠাতো দাদা মারা গেছে, তো সেটা তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। তো নিরামিষ খাচ্ছি কালকে থেকে। তো সুসাইড করেছে অবশ্য, বয়স হলো বেশি না, 40-45 ওরকমই সামথিং বয়স হবে, 40-45-এর মধ্যে। তো সুসাইড করেছে, কী বলবো আর। তো যাওয়া হয়নি কেউ অবশ্য, জ্যাঠাতো দাদা তোমার তো অনেকটা দূরে জলপাইগুড়ি সাইডে বাড়ি, তো তার জন্য তো চান টান করে খেতে হবে। তো আজকেই তোমার কী বলে কামানি টামানি বলে তোমার গিয়ে সেলুনে চুল টুল কাটতে হয়, তো সেটা তো আমি তো যাবো না, তো বাবা যাবে, বাবা গিয়ে তোমার গিয়ে ব্লেড নিয়ে আসবে। আর আমি একটু শুয়ে তারপর চান করে নেবো, কারণ চান করতে হবে, খেতে হবে তারপর, বুঝতেই পারো এখন, কারণ চান টান করা ছাড়া খেতে হবে না। তো দেখতে দেখতে চলে আসলাম বাড়ির দিকে। তোমার দেখতে পাচ্ছ বাঁশের ব্রিজ, তো সেটার উপর দিয়ে পার হচ্ছি। আর এখানে বন্ধুরা ছিল, একটু বন্ধুদের সাথে আড্ডা মারলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একটু আড্ডা মারলাম, আড্ডা মারে চলে আসছি, কারণ আমাকে চান করতে হবে, তারপরে খেতে হবে, আর মেডিসিন আছে কারণ 10টার সময়, তো মেডিসিনের জন্য অ্যাকচুয়ালি খেয়ে দাওয়া করে মানে মেডিসিনটা খেতে হবে, ওয়াইল সেলুনটা খেতে হবে, সেটাই। তো তার জন্য চলে আসলাম। তো ওয়েট করছিলাম আমি, দেখতে পাচ্ছ বাবা কখন আসবে, অবশ্য বাড়িতে আমি সেফ টেপ হয়ে নেবো, তার জন্য ওয়েট করছিলাম। চান টান করে ফ্রেশ হয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো এখন কারণ রান্না বাড়ি তো করা যাবে না, তো খেতে হবে, খেয়ে ওষুধ খেতে হবে, ওষুধ আছে আমার 10টার সময়। তো এখন বাজে 9:45 মতো বাজে সামথিং, 10টা বেজেই আসলো প্রায়। তো এখন মুড়ি নিয়ে আসছি, তো মুড়ি খাচ্ছি, তো মুড়ি আর বিস্কুট খাচ্ছি এটাই, কারণ বাড়িতে তো সে বলছে আমি সেলুনে যাইনি, তো বাবা গিয়েছিলো। ওকে, তো এখন খাওয়া দাওয়া করি, পরে দেখা হচ্ছে। ওষুধ খেতে হবে, তার জন্য মুড়ি নিয়ে এসেছি, শুধু মুড়ি আর তোমার বিস্কুট, সেরকম খাওয়ার কিছু নেই এখন। তো এটাই, এখন তো রান্নাবাড়ি করা যাবে না, পরে করবে। তাই তো অল্প করে খেয়ে নেই, কারণ ওষুধ খেতে হবে, তার জন্যই মুড়িটা খাওয়া এটাই। ওকে, এখন খাওয়া দাওয়া করে নেই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। 10টা বেজে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মুড়ি খেয়ে নিলাম আজকে দেখতে পেলে। তো এখন মেডিসিন খাবো, কারণ 10টা বাজে। ওকে, এখন মেডিসিন খাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো সকালের মেডিসিন তো আমার ওয়াইসিলুন থাকে আর মার্ক্রমন আর তোমার গিয়ে কি মেটেক্সেল, যেটা তোমার গিয়ে কি প্রেশারের একটা আছে, এটাই খাচ্ছি এখন বর্তমানে। তো তিনটা মেডিসিনই এখন 10টার সময় চলে, আর টাক্রোমাস তো আমি 8টার সময় খেয়ে নিচ্ছি, ওটা রাস্তায় খেয়ে নিচ্ছি। ওকে, তো এখন মেডিসিন খাই, তারপরে দেখা হচ্ছে তোমার। এখন জামা কাপড় সব ধুতে হয় জানোই তোমরা সবাই, তো সেটা ধুয়ে শুকিয়ে দিয়েছি। আর বৃষ্টি, একটু পর পরে বৃষ্টি, কী বলবো আর কিছু বলার নেই। মানে এক কী যে লাগিয়েছে আকাশটা, একটু করে বৃষ্টি, এই রৌদ্র এই বৃষ্টি, এই রৌদ্র এই বৃষ্টি, আনতেই পারিনি। তো ভিজা জামা কাপড়ই অবশ্যই সবগুলো নিয়ে আসছে মা, দেখতে পাচ্ছ। তারপরে ওগুলো ছাড়া পড়ে গেছে, তো কী করবে, ভিজে যাচ্ছে মা। মা চান করে নিয়েছে, কারণ সবারই চান করতে হবে। তো চান টান করে গেছে, এখন আর কী ভিজবে বৃষ্টিতে। তো মানে এই বৃষ্টির কথা বলা যায় না, এই বৃষ্টি আসে এই নেই, এই রৌদ্র এই বৃষ্টি, এইভাবেই চলছে মানে সারাদিনটা। তো মানে কি বলবো আর কিছু বলার নেই, তো ওগুলো ভিজতেইছে আর কী করবে। তারপর তোমার গিয়ে দুপুর হয়ে গেলো, তো দুপুরে তোমার রান্না করবে মা, তো দেখতে পাচ্ছ। তো আজকে তোমার কি কুমড়ো করছে আর ভেন্ডি তো আমাদের জমিরই আছে, যে ভেন্ডি ভাজবে মানে কুমড়ো নিরামিষই খেতে হবে, কারণ কালকেও নিরামিষ খেয়েছি। তো নিরামিষ আর যেটা ভেন্ডি আছে বাকিটা মনে হয় হাটে নিয়ে যাবে আজকে, তো দেখতে পাচ্ছ বিক্রি করতে নিয়ে যাবে। তো সেটাই মা সবজি কাটছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি এখানে ছিলাম, আর আমি তার সময় শুয়েছিলাম, ওই স্নান টান করে কী করবো, শুয়েছিলাম। দেখতে পাচ্ছ আমাদের গাছের ভেন্ডি একদম। আর তারপর দেখি বাবা তারপর আবার জমিতে গিয়ে মানে আম নিয়ে আসলো বাগান থেকে। আমাদের অবশ্য বাগান, কাছের বাগান, বাড়ির কাছে বাগানটা ছিল, সেটা বিক্রি মানে কেটে ফেলছে। অবশ্য দূরে একটা বাগান আছে, ছোটো বাগান, সেটা অবশ্য আম থাকে না বেশি। এই বছর আমের দাম টাম নেই, তো তার জন্য আমগুলো আছে, কারণ তাছাড়া আমগুলো থাকে না, মানুষে নিয়ে খেয়ে ফেলে, আর কি বলবো, ছোটো বাগান অবশ্য। তো দেখতে পাচ্ছ। তারপর মা রান্না করছে। তো আজকে আসার সময় ওখান থেকে পনির নিয়ে আসছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো দেখাচ্ছি তোমাদেরকে। পনির কিনে নিয়ে আসছি, তো কারণ নিরামিষ খেতে হবে, তো কী খাবো, কালকে সয়াবিন খেয়েছি, তো আজকে তোমার পনির নিয়ে আসছি। তো পনিরের তরকারি রান্না করবে তোমার কুমড়ো দিয়ে, আর ভেন্ডি ভাজা আছে, আর একটা তোমার গিয়ে নিরামিষ করবে, আর একটা তোমার গিয়ে লাউয়ের ডোকা টোকা ওইসব দিয়ে নিরামিষ করবে। তো সেটাই রান্না করছে মা এখন, তো দেখতে পাচ্ছি। আর আমাদের মাটির উনুনে রান্না হয়। তারপরে দেখতে দেখতে খাবার নিয়ে চলে আসে, কারণ খিদে পেয়ে গেছে। সকালে মুড়ি খেয়েছিলাম অল্প একটু, তো মুড়ি আর বিস্কুটই খেয়েছিলাম। তারপরে তোমার গিয়ে দেখতে পাচ্ছ রান্না করছে কুমড়ো দিয়ে পনির দিয়ে, আর তোমার গিয়ে এদিকে ভেন্ডি ভাজা, আর তোমার গিয়ে লাউয়ের ডোকা আর আলু টালু দিয়ে ওইসব দিয়ে একটা নিরামিষ করছে। এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করছিলাম। আর দেখতে পাচ্ছ আমার সবজিতে তেল মশলা সবসময়ের জন্য কম থাকে, আমি তেল মশলা কমই খাই। আর আমার এখন অভ্যাস হয়েছে, আমার তেল মশলা বেশি আমার ভালো লাগে না, কারণ ঝালও আমি আর এখন খেতে পারি না। আগে তবু খেতে পারতাম, আগে প্রচুর ঝাল খেতাম, বাট এখন ঝাল তরকারি খেতেই পারি না, মানে কী বলবো আর মানে। তো এটাই তো খাওয়া দাওয়া করে দুপুরে শুয়েছিলাম, এমনি মোবাইল টিপলাম টিপলাম। তারপর তোমার কি এখন সন্ধ্যা হয়ে গেলো, বিকালের দিকে একটু আগে বৃষ্টি হলো, বৃষ্টি থেমে নিয়ে আসলো। তারপরে আমি ভাবলাম একটু যাই, একটু রাস্তার দিকে দেখি। দেখতে পাচ্ছ আকাশটা কি সুন্দর লাগছে, তো দারুণ লাগছে আকাশটা। তো বৃষ্টি একটু আগে বৃষ্টি হয়ে গেলো, মানে কী বলবো, আবার বৃষ্টি, এই বৃষ্টি এই রোদ। তো ভাবলাম একটু বাইরে যাই, একটু হাঁটাচলা করি, কারণ রাস্তার ওই সাইডে তো যেতে পারবো না, ওইদিকে তোমার গিয়ে কাদা, জানোই তোমরা বৃষ্টি হলে ওদিকে যাওয়া যায় না, জল বেরিয়ে যায়, কারণ রাত্রে কালকে রাত্রে ভালো বৃষ্টি হয়েছে। তো সেটাই তো এইভাবেই আজকে দিনটা পার করলাম, সারাটা দিন দেখতে পাচ্ছ। তো রাস্তায় একটু হাঁটাচলা করলাম, কারণ বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, হাঁটাচলা করলে বেটার। তো সেটাই বাইরে এখানেই বাড়ির সামনেই হাঁটাচলা করলাম আজকে, কারণ যাইনি ওদিকে, রাস্তার ওদিকে জল আছে, জল পার হয়ে যায়নি। তো সেটাই। তারপরে রাতে তোমাকে খাবার নিয়ে চলে আসি। রাতে তো কিছু কিছু বেশি কিছু করেনি, বেগুন ভেজেছিলো আর ওই তরকারিটা ছিল একটু গরম করে দিয়েছে, সেটাই সামথিং। এই দুটো জিনিস দিয়ে খাওয়া দাওয়া করছি রাতে, আদার্স কিছু না। তোমার বেগুন ভাজছে শুধু রাতে, আর ভাত রান্না করছে সেটা। আর রাতে আমি তো ভাত খাই, আমি অন্য কিছু খাই না, রুটি আর এখন খাই না, রুটি সকালে ইচ্ছে হলে খাই না, সে খাই না। আর ছিল দুধ ছিল এক গ্লাস, আমি গরুর দুধই খাই, তোমার কি দেখতে পাচ্ছ এক গ্লাস করে রাতেই খাই, আমি অন্য টাইম খাই না। ওকে, এইভাবেই আজকে সারাটা দিনটা পার করলাম। আর কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।